কি হলো, চুপ করে আছেন কেন? আমি কিনা কলেজ মিস দিয়ে আসছি যে আপনার সাথে কথা বলবো, আর আপনি কিনা চুপ করে আছেন। কি হয়েছে?
আমার না কিছু ভালো লাগতেছে না।
কেন, অ্যাসাইনমেন্ট নিয়ে কোনো ঝামেলা হয়েছে?
আর তোর অ্যাসাইনমেন্ট নিয়ে কি ঝামেলা হবে? ওগুলো তো আমার বাবাদের কাজ, কিন্তু আমার এগুলো আর পোষাইতেছে না, বুঝছো? এই কোথাকার কোন এক পোলা এর পিছনে দৌড়াও, একবার টেকনাফ দৌড়াও, একবার তেঁতুলিয়া দৌড়াও, একবার কক্সবাজার দৌড়াও, এই পুচকে পোলা এর পিছনে দৌড়াইতে দৌড়াইতে রোদের মধ্যে আমি কালা হয়ে গেছি। তুমি দেখো, আমার এটা ভাল লাগে, আমি এই চাকরি আর করবো না, এই প্রজেক্ট বাদ।
না, চাকরি ছাড়বেন কেন? এত ভালো ইনকাম আসতেছে, চাকরি ছাড়ার দরকার নাই।
আরে ওরা তো এখন ফ্ল্যাটও সারতেছে, কিন্তু জব স্যাটিসফ্যাকশন বলে একটা কথা আছে না, আমার এখন ওইগুলো ভাল লাগে না।
প্লিজ চাকরিটা ছাড়েন না। আমি আম্মু আব্বুকে কি বলবো? কিছু তো বলতে হবে যে উনি একটা কিছু করে, নাহলে কি মুখ নিয়ে বলবো?
তুমি বলতেছো?
হ্যাঁ,
আচ্ছা তাহলে আমি ছাড়লাম না চাকরিটা, ঠিক আছে? খুশি? এবার তোমার কথা বলো, তোমার এই সিভিল ইঞ্জিনিয়ার কেমন আছে?
ওইটা অফ হয়ে গেছে।
ওটা তো আমি আগেই জানতাম ওইটা অফ হয়ে যাবে। এখন তোমার যেটা কাজ হচ্ছে, তুমি ঠান্ডা মাথায় তোমার বাপ মায়ের একটু বুঝাও যে পাত্র হিসাবে আমি খারাপ না, মাস্টার ছিলাম তো কী হয়েছে, এখন তো আর মাস্টার নাই, আর কত আমি বড় তোমার চাইতে বেশি, এটা তুমি তো ভালো করেই জানো, তাই না? আর ভালোবাসায় বয়স কোনো ফ্যাক্টর না। এই জিনিসটা তোমার বাপ মায়ের একটু বুঝাও, যাতে আমরা বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারি, ঠিক আছে? আসো, কাছে আসো।
রাজীব ভাই, রাজীব ভাই,
কি হয়েছে?
কিছু না ভাই। তাইফ কই?
ভিতরে আসো তুমি।
না এখন ভিতরে আসবো না। তাইফ কই
তাই আছে, ফোন টোন নিয়ে আছে।
ভাই? আপনার মানে একটা কথা বলতে আসছি, কিন্তু কথা দিতে হবে, এই কথাটা কারো বলতে পারবেন না।
আরে মেয়ে আগে বলো না, খুইলা কও আগে।
না আপনি কারো বলবেন না তো?
না বলবো না, বলো।
আমি কিন্তু ভাই আপনার খুব বিশ্বাস করি, খুব ভালো জানি। আমি আমার রুমের মধ্যে ভীষণ ঝামেলা আছি ভাই, আমার পড়াশোনা ভীষণ ডিস্টার্ব হচ্ছে।
কি ঝামেলা?
ওই যে টনির একটা গেস্ট আসছে না, রানা, ও তো আমার রুমের মধ্যে এমন ডিস্টার্ব করে ভাই, সারাক্ষণ গল্প টল্প করে, আমার এই বিভিন্নভাবে জ্বালায়, আমার পড়াশোনা হচ্ছে না ভাই।
হ্যাঁ, তো তুমি আগে বলবো না আমার এই ঘটনা?
আমি তো আপনার বলবো, কিন্তু মানে সুযোগটা পাচ্ছি না তো।
মিয়া
ধরেন সবাই থাকে,
কোনো টেনশন করো না, রানার আজকে আউট করে দেবো। সবাই আছে মেসে?
আছে সবাই আছে, হ্যাঁ হ্যাঁ,
সবাই আছে? তা তুমি যাও, আমি ওরে ডাকতেছি, সবাই মিলে বইসা একসাথে ব্যবস্থা করতেছি, যাও।
কিন্তু ভাই মানে কারো বললেন না। আমি যে আপনার কাছে, আমি যে আপনার কমপ্লেনটা করলাম, এটা বললেন না ভাই, প্লিজ।
আরে বলবো না, যাও তুমি যাও। হ্যাঁ ওকে ওকে। আয় টনি, আয় টনি, আয় ঘুমাস কেন তো? ওঠ, কথা আছে জরুরি।
আরে ঘুমাইতেছি না।
আরে উঠ না, জরুরি কথা আছে। আজকে সবাই বাসায় আছে, সবাই নিয়ে একসাথে ডিসকাস করি। এত ঝামেলা ভাল লাগে না।
কি কথা
হয়েছে, সবাই ডাকি, তারপর সবার কাছে বলতেছি।
বল?
এ তায়েফ, তায়েফ, ভাই কাউসার বাইরে ডাকো তো, সবাই ডাকো, সবাই নিয়ে একসাথে আলোচনা করবো। এমনি ঝামেলা চলতেছে মেসে।
কি হইছে তোর?
হয় নাই কিছু হবে।
কিরে মোকামে?
ওই আসো বসো।
কি হইছে?